কপাল দেখুন, রান্না করতে এসেছি আর এখন এই গ্যাস শেষ হয়ে গিয়েছে। এই যে একটু একটু জ্বলছে, দেখতে পেয়েছেন? কিন্তু ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, এই ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখুন সবজিও কেটেছি, এই কলা কেটেছি, এখানে বাঁধাকপি সবে কেটেছি, কেটে রেখেছি যে আমি তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দেব। সিলিন্ডার নিয়ে যাবে, তারপরে আনবে, তারপরে রান্না করতে হবে। তো প্রভু এই সিলিন্ডার বের করেছে আর এখন এই দরজাও খুলছে, এখন যাবে। এই গাড়িটা এখান থেকে বের করতে যে কি মুশকিল, কালকে পড়ে গিয়েছে উঠাতে গিয়ে। আস্তে আস্তে আস্তে, নামানোর সময় একটু বেশি কিছু সমস্যা হয় না, কিন্তু ওঠানোর সময় প্রবলেম হয়, কারণ এখান থেকে একটু উঁচু তো, এর জন্য। এখানে ঘরগুলো সব উঁচু উঁচুই করতে হয়, নিচে কোনো ঘরই হয় না। তো সকালবেলা ভেবেছি রান্না বান্না হয়ে যাবে, তারপরে একটু অন্য কাজ বাজ সারবো। তা আজকে যেদিনকে তাড়াতাড়ি করতে চাই সেদিনকারই দেরি হয়ে যায়। সিলিন্ডার কালকে শেষ হওয়ার কথা, কালকে শেষ হতে পারতো না, সে আজকে সকালবেলা ভাত চাপিয়েছে, তারপরে শেষ হয়ে গিয়েছে। আস্তে আস্তে যাবে। সিলিন্ডার ওখান থেকে রাধাকুণ্ড থেকে ভরে আনবে নাকি? রাধাকুণ্ড ওখান থেকে ভরে দেয়, মানে মেপে তারপরে দে। আর এখান থেকে গাড়িতে নিয়ে আসে, ওনারা কম করে দেয়। কি দেবো? হাত মুজো জন্য কীরকম করছে দেখো। তো এই হাত মুজো নিয়ে আসলাম। প্রচুর ঠান্ডা তো, হাওয়া আরও গাড়ি চালালে হাওয়াটা বেশি আসে, এর জন্য। কিন্তু আজকে কিন্তু রোদ উঠবে, কি বুঝছো তুমি? হ্যাঁ, মনে হচ্ছে একটু সূর্য মামার দেখা পাবো। আজকে 10-12 দিন হতে যাচ্ছে কোনো রোদ নেই, আজকে একটু হালকা হালকা পাচ্ছে। আর একটা একটা জামা কাপড় শুকা দিতে হয়, 3-4 দিনে শুকায়। আমাদের যা অবস্থা, জানুয়ারি মাসটা বেশি সমস্যা হয়, আবার ফেব্রুয়ারির দিকে শেষের দিকে একটু ঠান্ডাটা কম পড়বে। সাবধানে যেও, শালের চোখটুকু বের করা সব আটকিয়ে নিয়েছে। তো প্রভু যাক, কাছে তো রাধাকুণ্ডে আছে, রাধাকুণ্ডে থেকে আনলেই ভালো হয়। তো প্রভু যাক, আর আমি এখন ঘরের ভিতরে গিয়ে যে কাজগুলো আছে সেগুলো সেরে নিই। তো এতগুলো এখন ধুয়ে নিয়েছি এই বক্সগুলো, এই যে এখন এগুলো নিয়ে ছাদে যাব। হালকা রোদ উঠেছে, আর এই একটা নিয়েছি পাতার জন্য, এটার উপর পেতে তারপর এগুলো শুকো দেব। তো চলুন ছাদে যাই। তো এখানে এখন রেখেছি, আর এখানে একটু ঝাড় দেওয়া রয়েছে। এই যে দেখুন রোদ কিন্তু ওঠেনি, 10:30 11টা বাজে। ভেবেছি উঠবে, কিন্তু হালকা উঠেছে, কুয়াশা কিন্তু আজকে একটু কম আছে। তো এখানে এটা এভাবে পেতে দেব। এখন এক এক করে এভাবে দিতে হবে। ওপাশে দিতে পারতাম, ওপাশে তো ওই বালু রয়েছে, খোয়া রয়েছে, তো এর জন্য এখানে দেব। এখানে একটু পরিষ্কার আছে। তো এভাবে দিতে থাকি। প্রভু এখন পর্যন্ত আসেনি, সে সিলিন্ডার আনতে গিয়েছে। জল ঝরে যাবে সুন্দরভাবে, হালকা রোদ আছে। যে বলতে পারেন এতগুলো প্লাস্টিকের বক্স, এগুলো আমার কাজের, এই জন্য। এটা হচ্ছে বড় অনেক। তো বাচ্চারা এখানে একটু হালকা রোদ উঠেছে, তো এর জন্য একটু খেলাধুলা করছে। আর বৃন্দাজিকে কিন্তু আবার সকালে ঢেকে দেওয়া হয়েছে। এখন যখন একটু রোদ উঠেছে তাহলে আমি একটু এটা তুলে দিই। দেখুন সে যে জল কাদা দেখিয়েছিলাম, মাটি দিয়েছিলাম, এখনও এরকম আছে। ওই যে চলে এসছে, দেখতে পাচ্ছেন? এখন আমি যাব। ওই একটা গোমাতা রয়েছে, ও গোমাতাটা কিন্তু প্রতিদিন মাধুকরী করতে আসে। আপনাদের একদিন ভিডিওতে বলেছিলাম, তো গোমাতাটাকে দেখানো হয়নি, আজকে দেখিয়েছে। আর ওখানে ওই খাবার রয়েছে, দিয়ে রেখেছি সবজি কেটে, ওটা খেয়ে নেবে। হ্যাঁ এসছি। তো আমি যাই এখন নিচের দিকে। অনেক কাজ করেছি, প্রভু থাকলে কাজ হয় কম আমার ঘরে, না থাকলে আমার কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো সিলিন্ডার পাইনি কিন্তু, এই মানে খালি নিয়েছে, খালি এসেছে। কারণ সিলিন্ডারের লোকেরে ফোন করেছে, তিনি এখন পর্যন্ত আসেনি। 10:30 বাজে, এখন পর্যন্ত দোকান খোলেনি। হ্যাঁ সকাল কি, সকাল তো চলে গেছে, 10:30 বাজে। দুপুরেরটা করবো তাও হচ্ছে না, কখন কি হবে। তুমি ওই লোকরে ফোন করেছো? ওই লোকরে ফোন করেছো? ও কখন আসবে? তো এই ধনে পাতা আর এই বেগুন এনেছে, এটা এনেছে। আমারও এখন রাগ আছে, কারণ হয়েছে এখন পর্যন্ত খাবার তৈরি হয়নি এর জন্য। তো এখন ঘরের ভিতর যাই, এই ধনে পাতা দিয়ে দেখি এখন কি করা যায়। তো সকালে তো খাবার তো বানাতে পারলাম না, এর জন্য ভেবেছি যে মুড়ি খাবো। আর বলতে পারেন যে তোমাদের একটা সিলিন্ডার, প্রভু এরকমই মানুষ যে কোনো কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বাড়তি কিছু কেনে না, যতটুকু দরকার অতটুকুই কেনে। ঘর হবে তারপরে সব কিছু করবে, কেন বাসা বাড়ি তো বুঝতেই পারছেন, বেশি জিনিস কিনে যদি ঘর টরে কোনো সমস্যা টমস্যা হয়, দেরি টেরি হয়, এর জন্য এখন ঘর হয়ে গেছে, দুটো সিলিন্ডার কিনে নেবে। এই গোবর্ধন গিয়েছিল প্রভু যে একটা সবজি কাঠ কেনার জন্য, সে পেলোই না, এখন অনলাইনে অর্ডার দিতে হবে। একটু ধনে পাতা টাতা এভাবে এখন কেটে নিতে হচ্ছে, মুড়ি মাখবো এর জন্য। তো প্রভু এখন রাগ করে বলছে মুড়ি টুড়ি কিচ্ছু খাবো না আমি।
কী করার আছে বলুন, সব দিন তো একরকম হয় না না। এখন অল্প করেই মাখবো। যেটা আমার সবচেয়ে দরকার সেটা হচ্ছে লঙ্কা। তো সব লঙ্কা দেবো না, হেভি ঝাল আছে, দুটো লাগে না, এই একটা এই একটা দেবো, এই দুটো দেবো, ছোটো একটা বড় একটা। আমি আবার ছুরি দিয়ে সব কিছু কাটতে পারি না, প্রভু পারে, বলে তুমি ছুরি দিয়ে অভ্যাস করবে। তো এখানে খোলা মুড়ি পাওয়া যায় প্যাকেটে, সেগুলো ভালো লাগে না খেতে, এগুলো কিন্তু সুন্দর লাগে খেতে, ভাজা মুড়ি। তো অনেক দিন পর কিন্তু মুড়ি চানাচুর খাবো। এই এটাই নিয়েছি, এ কটায় দুজনে খেয়ে নেবো, হয়ে যাবে। তুলসী দিয়ে এটা রেখে দিই, এর ভিতরে বেশি কিছু দেবো না। এই যে বিট নুন আছে, বিট নুনটা এভাবে দিয়ে, মুড়িতে নুন ঠিক আছে, কিন্তু বিট নুন দিলে একটু টেস্ট আবার একটু অন্যরকম হয়। টমেটো আছে, টমেটো ভালো লাগছে না এখন দিতে। তো অল্প করে চানাচুর দিলাম। আর দেবো একটু সরিষার তেল, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার মুড়ি মাখা। তো আমাদের সিলিন্ডার এসেছে এইমাত্র, 3টে বাজে, কিন্তু এই গাড়িতে সিলিন্ডার নিয়ে এসছে। আমি তো বেশি ভেবেছি আমাদের বাড়ি বেড়াতে এসছে যেন কে। ভয় পেয়েছে ক্যামেরা দেখে। ওরে বাপরে বাপ। তো সিলিন্ডার দেখুন কিভাবে এনেছে। যা।
টাকা নিয়ে এসো তো।
তো আমাদের এখানে কিন্তু সিলিন্ডার যে দিয়ে গিয়েছে, কিন্তু ভয় পেয়ে গিয়েছে ক্যামেরা দেখে, বলে কি না কি করি আবার এর জন্য। তো 1000 টাকা দিয়ে দিলাম। সিলিন্ডারের দাম আগের চেয়ে একটু কমে গিয়েছে, 950 টাকা নিয়েছে, 50 টাকা দিয়েছে। রে বাপ, হাওয়া যা দিচ্ছে না, পুরো ঠান্ডা লেগে যাচ্ছে। তো আমার কিন্তু এগুলো শুকিয়ে গিয়েছে, এখন এগুলো আমি তুলে নেব। রোদ যা পেয়েছে মোটামুটি আজকে। বলছে এখানে গাড়িতে ওভাবে নিয়ে আসলো কেন?
ওনার আছে গাড়ি, উনি নিয়ে এসে, আমি কি করব?
আমি তো সত্যিই ভেবেছি যে না কে এসেছে আমাদের বাড়িতে, আস্তে নিয়ে যাও। তো ঘরের ভিতরে পুরো অন্ধকার, আস্তে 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 ভাবে ঢুকিয়ে দাও। তাই যেখানে সিলিন্ডার রাখবে ওখানে টাইলস লাগাবে না?
না, সিলিন্ডার রাখবো বলে টাইলস লাগাবো না।
ভালো প্লাই তো বসাবে, এখান থেকে একটা ইসের মতো করে দেবে তো। হয়ে গেল। এখন আমি রান্না টান্না চাপাবো। গণিতাকেও আজকে অন্নভোগ দিতে পারিনি, বিস্কিট দিয়েছি। কালকে আবার একাদশী, আজকে এখন পর্যন্ত রান্না খাওয়া হয়নি। তো প্রভু এখন যাবে আবার কলকাতায়। এই আমি একটু ভুল বেশিই বলি না, আমি এখন কলকাতায় বলছি, এখন আমি বলবো গোবর্ধন যাবে, বলছি কলকাতায় যাবে। তো সেই সময় যে কলা কেটে রেখেছি, ভিজিয়ে রেখেছি, আর এখানে কচু মানে করে গ্রেট করে রেখেছি, কচুর বড়া করব। আর এখানে লাউ আর বাঁধাকপি নিয়েছি। আজকে সবজি বাজার করব, যা ছিল আজকে ফিনিশ করব, তারপরে আবার নতুন করে বাজার করব। তো আমি এখন আমার কাজকর্মগুলো সেরে নিয়ে, হাত পুরো কিন্তু আমার ঠান্ডা হয়ে গিয়েছে, কি ঠান্ডা। তো আগে এইভাবে তো সব করে রেখেছিলাম না, কিছু করা হয়নি, সব জোগাড় জয়ন্তী করে রেখেছি। এখন ফটাফট শুধু রান্নাগুলো করে নেব। এই যে আলু কেটে রেখেছিলাম, আজকে বেশি কিছু রান্না করব না, আজকে অল্প কিছুই রান্না করব। তো ভেবেছি তো সকালে করে নেব, এই তিনটা সকালে করে নেব, আর রাতে তো আবার করতে হবে, দুপুরে করতে হবে না, এই জন্য। কিন্তু তা তো হলো না, আজকে আবার করে নেবো। হ্যাঁ দরজা লাগাচ্ছি, প্রভু গোবর্ধন যাবে তো, এই জন্য বলছি দরজাটা লাগিয়ে দাও। আর আমাদের এখানে জল কিন্তু অনেক নোনা, অনেক, মানে সত্যি কথা বলতে এমনি তো কালো মানুষ, আরও এই জল নোনার জন্য কালো হয়ে যাব। এত নুন জলে, আস্তে আস্তে ঠিক হবে। প্রভু বললো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না। তো ঠিক আছে, যদি আস্তে আস্তে ঠিক হয় অসুবিধা নেই, আস্তে আস্তে ঠিক হতে যদি হয় তাহলে তো অবশ্যই ভালো না। তো এভাবে একটু নুন আর হলুদ দিয়ে, আর যে লঙ্কা কেটে রেখেছি লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে। এতে একটা আমি মশলা দেব, কিন্তু মশলাটা দিলে সত্যি কলার আলুর সবজিটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি আগে করেছি, প্রভু ভালো খেয়েছে। কলার সবজিতে যদি পাতলা ঝোল হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। সব সবজিতে আবার গামাখা ভালো লাগে না। আর মুখটা আমি আটকিয়ে নিয়েছি, কারণ হাওয়া আসছে, ঠান্ডা লাগছে তো, নাকে আবার ঠান্ডা গেলে সমস্যা হয়, এই জন্য মুখ আটকিয়ে আজকে কথা বলছি। আজকে না শীতের সময় আমার এভাবেই থাকে। প্রভু দেখছেন যে মুখ পুরো আটকানো থাকে, মাথায় টুপি আর হয়েছে চোখ দুটো শুধু খোলা থাকে, আর আমার শুধু মাথায় শুধু এইভাবে করে নিই হয়ে যায়। ভাতও এদিকে প্রায় হয়ে এসছে, তো এটাতে দিয়ে দিলাম, এখন ঢেকে দিই, হতে থাক। তো আজকে কচুর যে বড়াটা করব, একবার করেছিলাম, তো অনেকেই কম বলেছিল যে মাতাজি কচু বড়াটা একবার দেখাবেন। এই ধরো এই তিনটা লঙ্কাই দিয়ে দিলাম।
দিয়ে দেব হলুদ, হলুদ দিয়ে দিলাম। অল্প করে কালো জিরে দিয়ে দেব, কালো জিরে দিয়ে দিলাম। এখন এটা সুন্দরভাবে মেখে নেব। আপনারা চাইলে একটু জিরে ধনে গুঁড়োও দিতে পারেন, তো আমি সেগুলো এখন দেব না, এভাবেই করে নেব। এভাবে সুন্দরভাবে মেখে নিতে হবে, বেশি কিছু না। এইভাবে কড়াইতে তেল দিয়ে দিলাম, এই যে তেল দিয়ে দিলাম। তেলটা তো প্রায় গরম হয়ে গিয়েছে, কারণ এটা আগে গরম ছিল। এতে বেসন টেসন কিছু দিতে হবে না, এই এভাবে করে ছোট ছোট করে তারপরে ভেজে দিতে হবে। এই এভাবে করে দিলেই হয়ে যাবে। তো আমি এভাবে করে দিতে থাকি। তো দেখুন আমার কিন্তু কচুর বড়া হয়ে গিয়েছে, এই কটা হয়েছে, আর এই পাশেগুলো এগুলো হয়নি ভালো। তো দেখছেন কত সুন্দর হয়েছে, কেউ বলবে এগুলো কচুর বড়া? ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে খাবেন। এগুলো হয়ে গেল, আর এগুলো এখন হতে থাক, নরম আছে। তো আমার রান্না বান্নাগুলো সব হয়ে গিয়েছে, গণিতের জন্য এখন বেড়ে নেব। দেখুন আজকে অন্ন আমার কি হয়েছে, দেখুন পুরো নরম হয়ে গিয়েছে। ওই চাল ভিজিয়ে রেখেছিলাম তো এর জন্য। তো প্রভু আজকে খুবই বকা দেবে, অসুবিধা নেই, আগে বাগে গিয়ে বলে নেব। তো আমি কলার সবজিটা দিয়ে দিই, আর এই যে ভাজিটা করেছি এটা দিয়ে দেব। উড়ে যাস না। আর এই হয়েছে কচুর বড়া। তো আমার গণিতের জন্য ভোগ বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি গণিতকে ভোগ নিবেদন দিয়ে আসি।